হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। হয়তো আপনারা ভাবছেন যে আপনি শর্ট ভিডিও দেন আর আজকে এভাবে এতক্ষণ কোন কারণে? আসলে কন্টেন্ট ক্রিয়েশনে নামার পরে অনেকের কাছ থেকে অনেক কথাই শুনছি, মানে বিশেষ করে পাড়া প্রতিবেশী আর বড় ভাই বা চাচারা অনেকেই অনেক কিছু বলতেছে, মানে কি না বলে এটারে, এই আমাকে নিয়ে সমালোচনা করতেছে, বলতে আমার যে কন্টেন্ট ক্রিয়েশনটা মানে ওরা এটা ভালোভাবে নিতেছে না, যে আসলে এটা কোনো ভুল ভ্রান্তি বা কোনো কিছুর মধ্যে অযথাই, মানে যেটা কথা আছে না যে অযথাই কোনো কিছুর মধ্যে পাড়া দেওয়া আর কি। আর আমি তো মানে আমার ইচ্ছা শক্তি আর যা কিছু আছে সব দিয়ে আমি আগায় যাওয়ার ইচ্ছা আমার অনেক, মানে এই কন্টেন্ট ক্রিয়েশনটা মানে আমি কি বলবো, আমি আমার প্রফেশন ভাবে নিয়ে নিছি, যেটা আমার এক কথায় রক্তের সাথে মিশে গেছে। ওটা চাইলেও আমি আর মানে দূরে সরাই দিতে পারবো না। তো অনেকের সমালোচনার সম্মুখীন হয়েছি, তারপরেও কিন্তু আমি এটা ছাড়ি নাই। আসলে মানুষ কি বলবে না বলবে এসব তো মানে ম্যাটার করে না, জাস্ট নিজের ইচ্ছাটাই সবচেয়ে বড়। যারা মানে অনেকে বড় হয়েছে দেখছি, যেমন বিল্লাল ভাই, তারপরে উমর ভাই, বিশেষ করে বিল্লাল ভাই, মানে সে একজন ব্যর্থতা থেকে সে আবার সফল পেয়েছে, সফলতা পাইছে। অনেকের কথাই শুনছে, অনেকের কটু কথা শুনছে, মানে যে যেমনটা করে সে তেমনটাই পায়। এটাই আমি আশা করি আর কি, যে যে যার কর্ম এ ততটুকুই ফল পাইবে, তার বেশি আশা করা ঠিক না। তো আমি মানে চাইছি যে নিজে কোনো কিছু করার, মানে যারা আমার পিছন থেকে সমালোচনা করছে তাদেরকেও মানে আমি প্রতিশোধ নেওয়ার না, মানে আমিও যে মানে এই প্ল্যাটফর্ম থেকে কিছু একটা করতে পারবো বা কোনো কিছু করা সম্ভব, ওইটা মানে আমি প্রমাণ করার জন্য আর কি তাদেরকে দেখাতে চাই যে আসলে আমি কোনো ভুল রাস্তায় পাড়া দিছি না। আর এটা এমনও না যে আমি কারো কোনো ক্ষতি করতেছি বা কারো কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নিতেছি। আসলে এটা আমার পরিশ্রম, যদি আমার পরিশ্রমে আমি যদি কোনো কিছু করতে পারি তো এটা সবার জন্যই ভালো। এমন তো না যে কারো ক্ষতি কইরা আমি কোনো বড় কিছু করতে চাইতেছি। তো যেমন দেখছি আমার বলতে আমার বড় অনুপ্রেরণা হলো মানে তরসু বিল্লাল ভাই, ভাইকে দেখে আজকে এই কন্টেন্ট ক্রিয়েশনের মানে জার্নি। তো আপনাদের ভালোবাসা যদি পাই তাহলে মনে হয় সফলতা তো বললেই হয় না, পরিশ্রম করতে হবে এটা জানি। তো আপনাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আমি সফল একদিন হব, যদি আপনারা ভালোবাসা পাই। তো আশা করি সবাই আমাকে ভালোবাসবেন। তো আজকে এই পর্যন্তই, আর সবাইকে ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।